मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তে হবে।
তো কম্পিটিশানটা এখানে নয়, কোলাঘাটে, কোলাঘাট প্যারিট বলে তোমরা চেনো, পারিট পারিট বলে যে জায়গা, অনেকে প্যারিট বলে, প্যারিট নয় পারিট, পারিট বলে যে জায়গাটা রয়েছে কোলাঘাট থেকে ঘাটালা থেকে যেতে যে দেউলিয়া বাজার রয়েছে, দেউলিয়া বাজারের কাছে। তো পারিট কম্পিটিশান রয়েছে, খুব খতরনাক কম্পিটিশান, প্রতি বছরই হয়, খুব ভালো কম্পিটিশান হয়, প্রচুর ভিড় হয়, প্রচুর দর্শক আসে কিন্তু কম্পিটিশান দেখতে। তো সেই কারণে আমি গতবারে যাইনি, তো এইবারে এই প্রথম যাব। তো মোটামুটি খুব কম ভালো ভালো সেট আপ থাকছে ওখানে। তো বেশি সেট আপ থাকে না, চারটা করে সেট আপ থাকে। তো এই বছর চারটা সেট আপ থাকছে। তো পাওয়ার রয়েছে, Titanic রয়েছে, বর্মন রয়েছে। আর বন্ধুরা বলে রাখি, অনেকেই হয়তো জানো যে বি মিউজিক প্রো ওখানে ভাড়া হয়ে আছে, কিন্তু না বন্ধুরা, বি মিউজিক প্রো ভাড়া নয়, এটা ক্যান্সেল করে দিয়ে মোটামুটি মুকুন্দপুরের Devi Music যেটা চাপাতলাতে খুব খতরনাক বাজিয়েছিল, ওই সেট আপটা রয়েছে ওখানে। তো অবশ্যই তোমরা চলে আসো, লাইভ লোকেশন ধরে আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে। তো Power Music মোটামুটি ভালো সেট আপটা যাচ্ছে, তো ভালো চালকও যাচ্ছে, যেটা আমি খবর পেলাম। Titanic তো আছে, Titanic একটাই সেট আপ, Titanic আছে। বর্মনের মোটামুটি ভালো সেট আপটা যাচ্ছে। আর বন্ধুরা বলে রাখি, বি মিউজিক প্রোটা যেটা ভাড়া করা হয়েছিল ক্লাবের তরফ থেকে, তো কোথাও হয়তো ক্লাবের মনে হয়েছে যে সেট আপটা ভালো বাজছে না, কিন্তু আমাদের কাছে বি মিউজিক প্রো কিন্তু খুব ভালো বাজছে, খবর আছে, যেখানে সেখানে বাজছে কিন্তু খুব ভালো বাজছে। তো কোথাও হয়তো মনে হয়েছে যে ক্লাবের হয়তো মনে হচ্ছে যে বি মিউজিক প্রো হয়তো এইগুলোর সাথে কম্পিটিশন করতে পারবে না, তো সেই কারণে হয়তো Devi মিউজিককে ভাড়া করা হয়েছে। Devi Music কিন্তু মুকুন্দপুরের Devi Music. তো যেটা গতবারে এমটি ছিল, এমটি মিউজিক, ওখানে কিন্তু Devi Music থাকছে, কিন্তু বসে বাজবে বন্ধুরা। Devi Music কিন্তু বসে থাকবে, বাকি তিনটা সেট আপ কিন্তু রানিং করবে, পাওয়ার, Titanic, বর্মন, এই তিনটে সেট আপ রানিং করবে। তার মধ্যে কিন্তু পাওয়ার Titanic একটা ক্যাবিনেটের সেট আপ এবং বর্মন আরেকটা ক্যাবিনেটের সেট আপ, দুটো ক্যাবিনেটের মধ্যে কিন্তু ওখানে লড়াই রয়েছে। আর Devi Music কিন্তু আলাদা একটা ক্যাবিনেটের সেট আপ কিন্তু রানিং করবে না, বা কম্পিটিশান হয়তো করবে না, সে যাই না। আর খুব ভিড় হয় ওখানে, ড্রোন ভিউ অনেক আছে, অনেক চ্যানেলে আছে, অবশ্যই তোমরা দেখতে পারো গিয়ে। তো আমি চেষ্টা করবো একটা ড্রোন ভিউ দেওয়ার, তো আমার চ্যানেল থেকে। তো এই ব্যাপার ছিল, আর এই আপডেটটা দেওয়া ছিল। খুব বড় কম্পিটিশান, মজাদার কম্পিটিশান, কারণ ওখানে খুব ভালো কম্পিটিশান হয়। গতবারে আমি যাইনি, আমি ভিডিওতে দেখেছি, খুব ভালো কম্পিটিশান হয়, প্রচুর দর্শক আছে, প্রচুর দূর দূর থেকে দর্শক আছে ওই কম্পিটিশানটা দেখার জন্য। আর কম্পিটিশান বন্ধুরা বলে রাখি, ওখান থেকে কিন্তু কম্পিটিশানটা রানিং শুরু হয় 2টো 2:30টার পর থেকে, আর কম্পিটিশানটা মোটামুটি সন্ধ্যা 7:30 8টার মধ্যে শেষ হয়ে যায়। সেই কারণে আর রাস্তা ধারে কম্পিটিশান তো মেন হাইওয়ে কাছে, এই কারণে বেশি সময় পারমিশন থাকে না। তো একটা লেন বন্ধ করে একটা লেনেই কম্পিটিশান হয়, সেই যে লেনটা বন্ধ করা হয় সেই লেনেই কম্পিটিশান হয়, আর একটা লেন খোলা থাকে।
দুটো লেন তো ওখানে আছে। তো এই ব্যাপার। আর কম্পিটিশানটা খুব ভালোই হয়, খুব খতরনাক হয়, প্রতি বছরে না এই বছরও হচ্ছে। তো তোমরা অবশ্যই চলে আসো। আর যারা ট্রেনে আসবে তারা বেশিরভাগই দূর দূর থেকেই আসে কম্পিটিশান দেখতে, ইউটিউবার দাদারা হোক কি বক্স লাভাররা হোক, সবাই আসে। তো যারা আসবে তারা কিন্তু কোলাঘাটে নামবে, কোলাঘাটে নেমে অটো টোটো ধরলে মোটামুটি তোমাদেরকে পারিট পৌঁছে দেবে। পারিট, পারিট জায়গাটা, প্যারিট নয়, পারিট, পারিট। তো ওখানে মোটামুটি পৌঁছে দেবে। তো পারিট বলতে তোমরা ম্যাপে সার্চ করবে পারিট, পারিট বলে পারিট পেয়ে যাবে। তো আমি অবশ্যই চেষ্টা করব এই ভিডিওর ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেওয়ার। আর আমি আগের দিন থেকে থাকছি, তো দুটো দুটো সেট আমার বাড়ির কাছে রয়েছে, এক বর্মন রয়েছে, দুই পাওয়ার রয়েছে। দুটো সেট আপের আপডেট আমি কি কি নিয়ে যাচ্ছে অবশ্যই দেওয়ার চেষ্টা করব। তো কি সেট আপ নিয়ে যাচ্ছি, খুব ভালো সেট আপ নিয়ে যাচ্ছে, কে চালাও যাচ্ছে সবই বলবো একটা আর একটা সামনে আর একটা ভিডিওতে। তো এই ব্যাপার ছিল, এই আপডেট দেওয়া ছিল তোমাদেরকে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। DJ MAHARAJ VLOGS এই চ্যানেলটি ইউটিউব ফেসবুক দু জায়গাতেই পেয়ে যাবে। আর আমি চেষ্টা করি বাইরে বাইরে সমস্ত জায়গায় যাওয়ার। তো সামনে একটা ডেল্টাগঞ্জ বলে একটা কম্পিটিশান আছে, ডেল্টাগঞ্জ, তো ওখানে ডিজে সার্জেন ফার্জেন যে সমস্ত set up, DJ set up, ওরা ওই সব সেট আপ রয়েছে। আমি চেষ্টা করবো যাওয়ার জন্য। আর যদি শরীরে কিছু সমস্যা না হয় তাহলে অবশ্যই যাব, আর না হলে কিন্তু যেতে পারবো না হয়তো। যাই হোক, এখন অনেক দেরি আছে, ওটার ব্যাপার, ওটা আপডেট দেওয়ার ব্যাপার আছে, ওটা দেরি আছে, দেরিতে আপডেট দেবো। তো এই কম্পিটিশানটা চলে এসেছে কিন্তু বন্ধুরা বলে রাখি, কম্পিটিশানটা কিন্তু 6 তারিখ। তো এই মাসের 6 তারিখ, আজকের হয়ে গেল 1 তারিখ, 6 তারিখ কিন্তু 5 তারিখ সমস্ত সেট আপ ঢুকে যাচ্ছে। আমি বিকাল থেকে থাকছি 5 তারিখ, মোটামুটি চেষ্টা করবো পাওয়ারের সঙ্গে যাওয়ার জন্য। তো কি নিয়ে যাচ্ছে, কি কখন গাড়ি ছাড়া হচ্ছে সবই বলতে থাকবো তোমাদেরকে। আর তোমরা অবশ্যই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখো, এই ভিডিওটা যারা দেখছো সাবস্ক্রাইব করে রাখো। আর আর হচ্ছে আর আর কি বলার ছিল, আর তোমরা যারা আসবে তারা কিন্তু তার পরের দিন ওই সকাল সকাল খেয়ে দিয়ে বেরিয়ে পড়বে, কারণ রাতে কম্পিটিশান না বন্ধুরা, বিকাল 3টা 2:30 3টার পর থেকে কিন্তু রানিং করবে এবং সন্ধ্যার মধ্যে কম্পিটিশান শেষ হয়ে যায়। মোটামুটি ভালো জায়গা, খুব সুন্দর জায়গা, খুব কম্পিটিশান খুব সুন্দর হয়, প্রচুর দর্শক আসে, প্রচুর ভিড় হয় ওখানে কিন্তু। আর তোমরা যারা যাবে অবশ্যই ধীরে সুস্থে যাবে, খুব সাবধানে যাবে, কেন যখন ভিড় হয় তখন কিন্তু মোবাইল পার্স এইসব চুরি হওয়ার চান্স থাকে, এই কারণে তোমরা সবই সাবধানে রাখবে। এইটা একটা আপডেট দেওয়ার ছিল। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী আর একটা ভিডিওতে।